একদম সুইমিং পুলের পাশে আসলে এরকম একটি রেল লাইনের ব্যবস্থা আছে, যেটা আসলে অনেকটা সুন্দরই লাগে। পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটি মোটামুটি কিছু টিলা জাতীয় বা কিছুটা পাহাড়ের মতো আসলে তারা করতে চেয়েছিল, যেখানে পাহাড়ের ধার ঘেঁষে আসলে এখানে রেল স্টেশন যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে তারা আসলে এখানে এটা হচ্ছে যে বটগাছের যেই একটি অংশ। তো গাছগুলো আসলে যদি এখানে সুন্দর পরিপাটি করে রাখা হতো তাহলে কিন্তু মোটামুটি অনেকটা ভালো হতো আর কি। তো ওই যে দেখা যাচ্ছে একজন, সে একলা একলা এখানে ঘুরতেছে, আসলে তার সঙ্গী হিসেবে পাচ্ছে না হয়তো বা কাউকে। আচ্ছা যাই হোক, এদিকে আছে আবার অনেক সুন্দর একটি জায়গা আছে, সেখানে অবশ্যই অনেক সুন্দর সুন্দর ছবি উঠবে। তো ওইদিকে যাওয়ার চেষ্টা করি।